এই দুনিয়াতে এলাম আল্লাহর সঙ্গে সম্পর্ককে বাস্তবায়ন করার জন্য, কিন্তু আমাদের সম্পর্কের এতটা গ্যাপ হয়ে গেছে, যোগাযোগের এতটা গ্যাপ হয়ে গেছে, এতটা দূরত্ব হয়ে গেছে। আমার আপন চাচাতো ভাই চিনি না, খালাতো ভাই বোন চিনি না, এলাকার আত্মীয় স্বজন চিনি না, আমার বাবার প্রতি, আমার বংশের প্রতি যাদের এত অবদান আছে তাদেরকেও চিনি না সম্পর্কের গ্যাপের কারণে। ওরে বান্দা, রুহ জগতে যে দাবি করেছিলা আমি তোমাদের মাবুদ, এটা স্মরণ আছে কিনা, নাকি সম্পর্কের গ্যাপের কারণে ভুলে গিয়েছ? আমি আল্লাহর কাছে যখন চাওয়া লাগে তখন চাও, মাঝখানে সম্পর্ক রাখো না। সম্পর্ক যদি না থাকে, চাওয়ার সময় চাইলেও কেউ আগ্রহ করে দেয় না। তুমি যে আমি আল্লাহর কাছে চাইবা, চাওয়ার আগে সম্পর্ক বর্ণনা করো, কি দিয়া করবা? তোমার তো স্মরণ নাও থাকতে পারে, তুমি তো ভুল সম্পর্ক করতে পারো, ভুল কথা বলে ফেলতে পারো, শিরিক করে ফেলতে পারো। এজন্য আমি আল্লাহ শিখিয়ে দিলাম, ইয়াকা না'বুদ, আমি তোমার গোলাম, তুমি আমার মাবুদ, আমরা তোমারই ইবাদত করি, তোমারই গোলামি করি। গোলামি করার ক্ষেত্রে আল্লাহ আপনি যা যা পছন্দ করেন তা তাই করব। আপনি যা পছন্দ করেন না তা কখনো আমার দ্বারা করা সম্ভব হবে না। আমি যদি নিজেকে গোলামের কাতারে দাঁড় করাই, গোলামের অবস্থানে দাঁড় করাই, আমি কোনোদিন আল্লাহর অবাধ্য হতে পারি না। আমি গোলাম, আমার পরিচয় গোলাম। কে কি বলল কিছু জানার দরকার আমার পড়ে না। আমার দেখা দরকার আমার আল্লাহ আমাকে কি বলেছেন, সেই কথাগুলো মানা, সেই কথাগুলো শোনা। আল্লাহ শিরিককারীকে ক্ষমা করেন না, শিরিক করা যাবে না। বেদাতকে আল্লাহ পছন্দ করেন না, বেদাত করা যাবে না। গালিগালাজকে আল্লাহ পছন্দ করেন না, গালিগালাজ করা যাবে না। আল্লাহর কোনো গোলাম আল্লাহর কোনো সৃষ্টিকে কটাক্ষ করে কথা বলতে পারে না, পারে নাকি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মূর্তি পূজা করে, এই যে উপাস্য যারা আছে, অর্থাৎ মূর্তি, লাত, উজ্জা, এটা সেটা, এদেরকে তোমরা গালিগালাজ করবে না। ইসলাম, আমরা মূর্তি মানি না, মূর্তি পূজাও করি না, এর প্রতি আমাদের ন্যূনতম বিশ্বাস নাই, দূরতম কোনো সম্পর্ক নাই, আমরা এটাকে শিরিকই মনে করি, কিন্তু মূর্তিকে গালি দেবে না। কেন? যদি মূর্তির নাম ধরে গালি দাও, তুমি মূর্তি মানো না। একদল পথভ্রষ্ট আছে যারা মূর্তির পূজা করে, এই মূর্তি ওদের কাছে অনেক সম্মানের, ওদের মনে কষ্ট লাগবে।
যেমন তোমার আল্লাহকে যদি কেউ গালি দেয়, তোমার মনেও কষ্ট লাগে, আমাদের লাগে না? রাস্তায় নেমে যাই, জীবন দিতে প্রস্তুত হয়ে যাই। আমরা মূর্তি পূজা করব না ঠিক, মানুষকেও নিরুৎসাহিত করব। যারা মূর্তি পূজা করে তাদেরকেও দ্বীনের পথে আহ্বান করব, কিন্তু মূর্তিকে গালি দিয়ে নয়। এটা রাসূলের শিক্ষা। আপনি যখন পাঁচ সাতজন এক জায়গায় হয়ে একজন মানুষকে নিয়ে হাসেন, আল্লাহর লানত আপনার উপরে বর্ষিত হয়। অনেক মানুষ আছে না, বাউন বলে, বাউন নাকি কি বলে, আপনারা কি বলেন জানি না, ছোট হয় সাইজে, রাস্তা দিয়ে হাঁটতেছে, আপনারা পাঁচ সাতজন বসা, তাকে ইশারা করে নিজেরা হাসাহাসি করতেছেন। তাকে এভাবে বানাইছেন কে? আল্লাহর সৃষ্টি নিয়ে কখনো উপহাস করা যাবে না, মানুষকে কটাক্ষ করা যাবে না। আর এই জাতিকে এখন কত আর বুঝাবেন? কলব তো পুরা পাথর দিয়া ঢালাই হয়ে গেছে, সীসা দিয়া ঢালাই হয়ে গেছে। এখানে যদি একেবারে হৃদয় বিদারক কোনো বিষয় কুড়াল বানাইয়াও আঘাত করেন, তবুও হৃদয় কাজ করে না। এখন আমরা জেতার নেশা, জেতার, এই যে জেতার নেশা, একটা কথা বলি আজকে, শুধু আমি জিতব, আমাকে জিততেই হবে। আমি একটা কথা ভুল বলেছি, এখন এই ভুলটাকে আমার সঠিক বানাতে হবে, না হয় আমি হেরে যাই। দুই গ্রুপ, এই এক গ্রুপ, এই এক গ্রুপ, এরা ভুল বললেও এদের লোকেরা ঠিক, এরা ঠিক বললে এদের লোকের কাছে ভুল, এরা ভুল বললে এদের কাছে ঠিক। এইভাবেই তো চলতেছে, এইভাবে চলতেছে না? আশ্চর্য ব্যাপার। কথার কথা মনে করেন, আমি বিপদে পড়লাম, আপনি তখন হাসতেছেন, মিষ্টি বিতরণ করতেছেন। এই আপনি যখন বিপদে পড়লেন, তখন আমি কেন আপনার বিপদে দাঁড়াই না, তখন আপনি আমার সমালোচনা করতেছেন। আবার আপনি বিপদে পড়লেন, তখন আমি আপনাকে নিয়ে হাসতেছি, মিষ্টি বিতরণ করতেছি, আপনার বিপদ দেখে খুশি হইছি। আমি যখন বিপদে পড়লাম, সে আপনার থেকেই আমি আবার সহযোগিতা আশা করতেছি, সহযোগিতা না করলে তখন আমি সমালোচনা করতেছি। এটা আমাদের মধ্যে চলছে। এই যে জেতার নেশা, এই জেতার নেশাই মুসলিম উম্মাহকে আজকে বিভক্ত করে ফেলেছে। সারা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে শুধুমাত্র আমাদের বিভক্তির কারণে।
অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, অতি গভীর রজনীতে প্রভুর গুণগান গাও। একে চশম জাদান গাফেল আজ শাহ নবাশি, একে চশম জাদান গাফেল আজ শাহ নবাশি, এক চশম জাদান গাফেল আজ শাহ নবাশি, শায়দ কে নিগাহে কুনদ আগাহ নবাশি, শায়দ কে নিগাহে কুনদ আগাহ নবাশি।
রাত যখন গভীর হয়ে যায়, সারাদিন তো ব্যস্ত থাকি, নামাজে যখন দাঁড়াই তখন আশেপাশে মানুষের অভাব নাই, নামাজ থেকে বের হইয়াও মানুষের মধ্যে চলতে হয়।
হয়তো আল্লাহর সঙ্গে আমার সম্পর্কটার গ্যাপ হয়ে যাচ্ছে, এজন্য রাত যখন গভীর হয় সবাই ঘুমিয়ে যায়।
পশু পাখিগুলো নীরব নিস্তব্ধ, গাছপালাগুলো তেমন নড়ে না, পাতাগুলো নড়ে না।